শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালোই আছি। তো আজকে সন্ধেবেলা ভিডিওটা শুরু করলাম এই কারণে, কারণ সারাদিন কোনো ভিডিওই করা হয়নি। কালকে এসেছিলো আনভির বাবা, আর ও শিলিগুড়িতে গিয়েছে সকালবেলা। তারপরে মেয়েকে নিয়ে সারাটা দিন ব্যস্ততার মধ্যে কেটে গেল, আর ভিডিও করাই হয়নি। তো সন্ধেবেলা এইমাত্র ওর বাবা আসলো আর ও স্নানে গেছে। আর এইদিকে আমি আজকে ঘরের সমস্ত কাজ মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছি। আনভি কিন্তু দুপুরের দিকে ঘুমিয়েছিল, তাই জন্য আমি কাজগুলো করতে পেরেছি। এই যে আমার ছোট্ট একটা আলমারি মতন দেখতে পাচ্ছ, এটার ভিতরে আমি জামা কাপড়গুলো একদম অগোছালো করে রেখেছিলাম, সেটাকে গুছিয়ে সুন্দর করে সাজিয়েছি। তো এত এত জামা কাপড় বের করে তারপরে গোছানো, বুঝতেই পারছো কত সময় লাগে। তারপরে বিছানার তলটা তো প্রত্যেক দিন ঝাড়ু দেওয়া হয় না, ভিতরটা একদম, তো সেটাকে একদম ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে তো রান্নার যা যা কিছু ছিল সমস্ত কিছু মেজে ঘষে একদম চকচকা করে পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে দেখো এইমাত্র স্নান সেরে নিলাম আর মাথায় শ্যাম্পু করেছি। তো এখন তো সন্ধেবেলা, তো এখন স্নান করেছি, কেমন মানে মাথাটা ভেজা ভেজা সর্দি সর্দি লাগবে, তাই জন্য কিন্তু ওই স্ট্যান্ড ফ্যানটা ছেড়ে দিয়ে সেটাতে আর কি বসে হাওয়া খাচ্ছি, যাতে চুলটা আর কি শুকোয়। আর মেয়ে এদিকে এইমাত্র ঘুম থেকে উঠলো, সেই 3টার দিকে ঘুমিয়েছে, এইমাত্র উঠলো। আর ও যখন ঘুমিয়েছে তখনই আমি কিন্তু ঘরের সমস্ত কাজ একদম পরিষ্কার করে নিয়েছি, কারণ ও যদি জেগে থাকে তাহলে তো ওর দুষ্টুমি করতেই আর কি দেখতেই চলে যায়। তো যাই হোক, এখন ওই যে আনভির বাবা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিল, আর আনভিকে নিয়ে এখন একটু বেরোবে বাজারে। ও খুবই আর কি বিরক্ত করছিল যাওয়ার জন্য, কারণ সারাদিন ঘরেই ছিল। আর যেহেতু ওর বাবা এসছে, ওর বাবা আসলেই একটু বাইরে বেরোতে পারে, তাই জন্য কিন্তু দোকানে গিয়েছিল মোমো খাওয়ার জন্য। আর আমার জন্য এইদিকে নিয়ে এসছে চাউমিন। চাউমিনটা খেয়ে না ভীষণই ঝাল লাগলো। আর যেহেতু আমাদের ঝাল খাওয়ার অভ্যেসটা একদমই চলে গেছে, সেই জন্য কিন্তু কোনো কিছুতে ঝালটা বেশি হলে আমাদের খেতে একটু কষ্টই হয়। আগে কিন্তু আমি প্রচণ্ড ঝাল খেতাম, কিন্তু এখন একদমই খেতে পারি না, শুধুমাত্র মেয়ের জন্য। মেয়ে তো একদমই ঝাল খেতে পারে না, আর দুজন মানুষের জন্য কী লঙ্কা দেবো অল্প সবজিতে, সেই জন্য আমিও ঝাল ছাড়া খেয়ে নিই। আর ঝাল ছাড়া খেতে খেতে আমিও একদম বাচ্চার মতো হয়ে যাচ্ছি। মানে আমারও এখন যে কিছুতে একটু বেশি ঝাল হলেই মনে হয় যেন কত ঝাল হয়ে গেছে এরকমটা। আগে কিন্তু এরকমটা মনে হতো না। তো তাই দেখো চাউমিনটা খেলাম, কিন্তু মনে হচ্ছে একটু ঝালটা বেশি হয়েছে। আর মেয়ে কিন্তু দোকানে গিয়ে 3 প্লেট মোমো খেয়ে এসছে। ওই দুপুরের দিকে খাওয়ার পরে 2টোর দিকে খেয়েছে, তারপরে ঘুমিয়েছে, আর তো খাওয়াই হয়নি সন্ধেবেলা ওঠার পরে। তাই জন্য কিন্তু দোকানে গিয়ে, আর এমনিতেও মোমোটা খেতে ভীষণই ভালোবাসে, তবুও 2 প্লেট খায়, কিন্তু আজকে 3 প্লেট খেয়ে আসছে। তো যাই হোক, আর দেখি রাত্রেবেলা কিছু রান্নাবান্না করতে হবে, কারণ দুপুরে রান্না করেছি ওটা তো সন্ধেবেলা খেয়ে নেওয়া হলো, তো রাত্রেবেলা কিছু একটা করতে হবে হালকা পাতলা।
আমাদের স্ট্যান্ড ফ্যানটা এতটাই শব্দ করে, ঘর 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 ঘর, কোনো কথাই শোনা যায় না। আর এদিকে দেখো মেয়েকে সাজিয়ে দিয়েছি রিলস বানাবো বলে, আমিও কিন্তু সেজে নিয়েছি। এই যে দেখো, মানে অর্ধেকটা সেজে তারপরে একটু ভিডিও করে নিচ্ছি। তো কালকে যেহেতু কৃষ্ণাষ্টমী, তাই কৃষ্ণাষ্টমীর জন্মাষ্টমীর আর কি কয়েকটা রিলস করব। আর এখানে দেখো স্ট্যান্ড নিয়ে নিয়েছি, স্ট্যান্ড দিয়ে মেয়ের সঙ্গে ভিডিও বানাবো। তো মেয়েকে সাজিয়ে দিয়েছি রাধার মতো করে, ওই যে মুখে আর কি ফেব্রিক দিয়ে চন্দনের মতো করে সাজিয়ে দিয়েছি। তো সেটা দেখে তো ভীষণই এক্সাইটেড, আর আয়নায় দেখে নিজে নিজেই স্টাইল করছিল। তো চলো বন্ধুরা, রাত অনেকটাই হয়ে গেছে, এখন 1টা বাজে। টাটা।